আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। চোদ্দ বছর পর আমি নানা বাড়িতে যাই। যেহেতু গ্রামে এখন আর কেউ থাকে না, নানা যখন সদরে বাড়ি করে চলে যায় তখন থেকে গ্রামের বাড়িতে আর কেউই আসে না। আর আমাদের এই চোদ্দ বছর পর আসার একটি কারণ আছে। সেই কারণটি হচ্ছে আমার নানা কিছুদিন আগে মারা গিয়েছেন। ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য একটি দোয়ার অনুষ্ঠান করা হয় এবং কিছু লোকদেরকে খাওয়ানো হবে। বিকেলে আমি আমার নানার কবর দেখতে যাই। ওখানটাতেই আমার নানার কবর ছিল। কবর দেখে আমি আমার নানা বাড়িতে যে নদীটি আছে সেইখানে যাই। এই নদী ধরে আমার কত শত স্মৃতি যে জড়িয়ে আছে তার হিসেবও নেই। যখন ছোটোবেলায় নানা বাড়িতে আসতাম তখন এই নদীতে আসতাম। যেহেতু আমি সাঁতার পারতাম না, তাই কখনো নদীতে গোসল করা হয়নি। সবাই যখন গোসল করত তখন আমি তাকিয়ে তাকিয়ে দেখতাম, খুব আফসোস হতো। পরের দিন সকাল সকাল গ্রামের মহিলারা সবাই সাহায্য করতে চলে আসে। হাতে হাতে সবাই কাজগুলো এগিয়ে দিচ্ছিল। আর এদিকে বাবুর্চি রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। যেহেতু দুপুরের ভোজে সবাইকে খাওয়ানো হবে, তাই সকাল থেকেই কাজ শুরু হয়ে গেছে। হাতে হাতে কাজ করে খুব দ্রুতই রান্নার কাজগুলো শেষ হয়ে গেছে। এখানটাতেই সবাইকে দুপুরে খাওয়ানো হবে। যেহেতু অনেক বছর পর এসেছি, তাই বিকেলে আবারও একটু নদীতে গিয়েছিলাম। কালকে যেহেতু নৌকায় উঠতে পারিনি, তাই আজকে উঠে নিলাম। সময় খুব দ্রুতই চলে যায়। দুই দিন থাকার পর ঢাকার উদ্দেশ্যে আবারও রওনা করে দিলাম আমরা। সবাই আমার নানার জন্য দোয়া করবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।